আমার আর এখন অবশিষ্ট বলে আর কিছু রইল না রে। এখন আমার আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় নেই।
আত্মহত্যা করে কাপুরুষরা। তুই আবার নতুন উদ্যমে কাজ শুরু কর।
সেটা আর হয় না।
কেন সম্ভব না? আচ্ছা বলতো, আসল ঘটনাটা কি?
একটা ফোন এলো, বলছে আপনার লাকি ড্রয়ের মাধ্যমে পঁচিশ লক্ষ টাকা মিলেছে। বলছে আপনার ব্যাংকের ডিটেলসটা বলুন।
হ্যাঁ, সব বলে দিলি?
আমিও ব্যাংকের ডিটেলসটা বলে দিলাম। হঠাৎ দেখি আমার ব্যাংকের থেকে টাকা উধাও। তারপরে আবার দেখছি আমার ফোনটার পুরো হ্যাং হয়ে গেছে।
তুই ফোন করেছিলি?
ফোন করেছিলাম, সেই ফোন নাম্বারের কোনো অস্তিত্বই নেই। এখন যে কি করি দোস্ত।
আসলে আমরা সবাই কম বেশি লোভী, আমরা সবাই জানি, তবু ওই জেনে শুনে আমরা ওই লোভের ফাঁদে পা দিই। লোভের ফাঁদে পা না দিয়ে আমরা যদি ওই bank details, Aadhaar number, PAN card number এগুলো না বলি, তাহলেই তো ল্যাটা চুকে যায়।
সেটাই তো ভুল করেছি। লোভই আমাকে সব শেষ করে দিল।
চিন্তা করিস না বন্ধু, চিন্তা করিস না।
লোভ করো না হবে পাপ, জেনে না জেনে আগুনে ঝাঁপ। পংক্তিটি জানে সারা বিশ্ব, না মানলে তুমি হবেই নিঃস্ব।
দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দয়া নয় সেবা দিয়ে মুছব চোখের জল, এটাই অনুভূতির বিকাশ। খুঁজে নিতে হবে শুধু এই অবকাশ, চাই শুধু আমরা এই সম্মান। Holy Mother Foundation, Holy Mother Foundation, Holy Mother Foundation.